জারণ বিজারণ বা অক্সিডেশন রিডাকশন। জারণ বিজারণের ইলেকট্রনীয় মতবাদ বা ইলেকট্রনিক কনসেপ্ট। জারণ প্রক্রিয়া যে রাসায়নিক প্রক্রিয়ায় বা বিক্রিয়ায় কোনো পরমাণু, মূলক মূলক বা আয়ন ইলেকট্রন ত্যাগ বা বর্জন করে, ফলে সংশ্লিষ্ট পরমাণু, আয়ন বা মূলের মূলকের ধনাত্মক চার্জ বৃদ্ধি পায়, তাকে জারণ প্রক্রিয়া বলে। বিজারণ প্রক্রিয়া যে রাসায়নিক প্রক্রিয়ায় কোনো পরমাণু, মূলক বা আয়ন ইলেকট্রন গ্রহণ করে, ফলে সংশ্লিষ্ট পরমাণু, মূলক বা আয়নের ঋণাত্মক চার্জ বৃদ্ধি বা ধনাত্মক চার্জ হ্রাস পায়, তাকে বিজারক বিজারণ বলে। জারক জারক জারণ ও বিজারণের ইলেকট্রনীয় মতবাদ অনুসারে যেসব মৌল, মূলক বা আয়ন বিক্রিয়াকালে ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হয় জারক, আর বিজারক হচ্ছে যেসব মৌল, মূলক বা আয়ন বিক্রিয়াকালে ইলেকট্রন বর্জন করে তাকে বা গ্রহণ ত্যাগ করে তাকে বিজারক বলে। জারণ প্রক্রিয়ায় বিজারক ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়, আর বিজারণ বিক্রিয়ায় জারক ইলেকট্রন গ্রহণ করে বিজারিত হয়। জারক এবং বিজারক। বিজারক হচ্ছে সব ধাতু, হাইড্রোজেন ও কার্বন। আর জারকের মধ্যে রয়েছে অনেকগুলো, যেমন O two, F two, C one two, B R two, I K two ইত্যাদি। এছাড়াও অক্সিঅ্যাসিড লবণ এবং পার অক্সাইড, পার অক্সিঅ্যাসিড ও তাদের লবণ। জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়া বা রিডক্স রিঅ্যাকশন, যে বিক্রিয়ায় একসঙ্গে জারণ ও বিজারণ সংঘটিত হয় তাকে জারণ বিজারণ বিক্রিয়া বা রিডক্স বিক্রিয়া বলে। তাই বলা যায় জারণ বিক্রিয়া ও বিজারণ বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়ার বা রিডক্স বিক্রিয়ার দুটি অংশ। জারণ সংখ্যা কোনো যৌগ বা আয়ন সৃষ্টির সময় বিভিন্ন পরমাণুর মধ্যে ইলেকট্রন আদান প্রদানের ফলে সংশ্লিষ্ট পরমাণুতে সৃষ্ট ধনাত্মক বা ঋণাত্মক তাড়িত চার্জের সংখ্যাকে ওই মৌলের বা মূলকের জারণ সংখ্যা বলে। পরমাণু ইলেকট্রন ত্যাগ করলে ধনাত্মক জারণ সংখ্যা হয়, যেমন plus one, plus two, plus three ইত্যাদি। পরমাণু ইলেকট্রন গ্রহণ করলে ঋণাত্মক জারণ সংখ্যা হয়, যেমন minus one, minus two, minus three ইত্যাদি। এর বিস্তারিত উদাহরণ দেওয়া হলো। কেন্দ্রীয় পরমাণু জারক সংখ্যার নির্ণয়ের নিয়ম। স্বাভাবিক মুক্ত অবস্থায় সব মৌলের জারণ সংখ্যা শূন্য। যৌথ অবস্থিত পরমাণুর জারণ সংখ্যা যোগফল শূন্য হয়। যোগে কোনো আয়ন বা যৌগ মূলকের চার্জ তার জারণ সংখ্যা নির্ধারণ করে। বিভিন্ন যৌগ বা যৌগমূলকের জারণ সংখ্যা এবং বিস্তারিত উদাহরণ দেওয়া হলো। জারণ সংখ্যা এবং মৌলের যোজনীয় পার্থক্য। মৌলের যোজনীয় এবং জারণ সংখ্যা। মৌলের যোজনীয় হচ্ছে কোনো মৌলের যোজনী হলো অপর মৌলের সঙ্গে সংযুক্ত হওয়ার ক্ষমতা। যোজনীর কোনো ধনাত্মকতা বা ঋণাত্মকতা নেই। আর জারণ সংখ্যা হলো কোনো যৌগের কোনো মৌলের জারণ সংখ্যা বলতে সেই মৌলের পরমাণুতে সৃষ্ট তড়িৎ চার্জের প্রকৃতি বিকাশ প্রকাশ পায়। আর জারণ সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক বা শূন্য হতে পারে।